আমরা বাইনারি সংখ্যার যোগ বিয়োগ শিখব। সহজ কথায় সহজভাবে কিভাবে শেখা যায়, আপনি বাইনারি বেসিক পারেন তা পারেন কিনা ওইটা সমস্যা নেই, আপনি একটু ভালো করে দেখেন। যদি আপনি নর্মাল যোগ বিয়োগ শিখে আসছেন যে ছোটো সময় থেকে যেভাবে না, যদি ওইটা পারেন আশা করতেছি আপনি বাইনারি যোগ বিয়োগ বুঝবেন। তাহলে শুধু আজকের টপিক বাইনারি সংখ্যার যোগ এবং বিয়োগ কিভাবে করতে হয়। তো যোগ আর বিয়োগের ক্ষেত্রে আপনাকে প্রথমে একটা জিনিস বুঝতে হবে যে বাইনারির ভিত্তি কত। নর্মালি আমরা যেই সকল সংখ্যাগুলো নিয়ে কাজ করি এগুলো কিন্তু দশ ভিত্তিক বলা হয়। যেমন ধরেন পঁচিশ, তিরিশ, একশো, দুইশো, এই সবগুলো হচ্ছে দশ ভিত্তিক সংখ্যা। আর বাইনারিতে ভিত্তি ধরা হয় দুই। এটা একটু মনে রাখবেন যে বাইনারির ভিত্তি কত, দুই। এখন আসেন, যখন আপনি যোগ করবেন তখন আপনি কি মনে রাখবেন? যোগের বেলায় শুধু ভিত্তিটা একটু মনে রাখেন, এই ভিত্তিটা আপনাকে হেল্প করবে। ভিত্তি, ভিত্তি কত আমাদের? দুই। এটা সবসময়ের জন্য সত্য। বাইনারির ভিত্তি কত? দুই। বাইনারি, তাহলে বাইনারির ভিত্তি যেহেতু আমাদের দুই, সেই দুইটা শুধু মাথায় রাখবেন। এবার যোগ করবেন সরাসরি। দেখেন আমি দুইটা সংখ্যা নিছি, এটা একটু সঠিক জায়গায় লিখি, বড় বড় দুইটা সংখ্যা নিয়ে নিছি। এখন আমি এই দুইটা সংখ্যার যোগ করব বাইনারিতে, তাই তো? কিভাবে যোগ করা যায়? ফার্স্ট অফ অল আপনি নর্মালি কি করতেন, এক আর এক যোগ করতেন। যোগ হইলে যোগই করেন, তাহলে এক আর এক যোগ করাতে কত হইল? দুই। আমাদের ভিত্তি কত? দুই। সমান হয়ে গেল না? সমান হইলে তখন আপনাকে ভিত্তি থেকে বিয়োগ করতে হবে। দুই থেকে দুই চলে গেলে কত হইল? শূন্য। আমি আবার বলি, যখন আপনি যোগ করবেন তখন এই দুইটা অঙ্ক যোগ করে, বা দুইটা ডিজিট যেটাই বলেন, আইসিটির ভাষায় ডিজিট বলা হয়, দুইটা যোগ করে যদি দেখেন সে দুই হচ্ছে বা তার চেয়ে বেশি হচ্ছে, তাহলে সেইটা থেকে দুই এই ভিত্তিটা বিয়োগ করবেন। তখন কত হয়? বিয়োগফল যেহেতু শূন্য, তাই এখানে কত লিখবেন? শূন্য লিখবেন। যখনই ভিত্তি কাজ করবে, কথাটা বুঝেন, শর্ত, যখনই ভিত্তি সাহায্য করবে তখনই ওই যে হাতে কত থাকে? এক থাকবে, হাতে এক থাকবে। এই হচ্ছে কি একটা শর্ত পাইলাম আমরা। অঙ্ক করতে করতে আমরা এখান থেকে শর্তগুলো নিয়ে আসবো। তাহলে এটা এটা যোগ করলাম দুই, তো দুই যেহেতু ভিত্তি সমান হয়ে গেছে, তাহলে দুই থেকে দুই বাদ দিলাম শূন্য। এবার হাতে কত আছে? এক। আপনি হাতে যেটা পাইছেন সেটাকে এখানে রাখেন। এই যে হাতের এক, শূন্য আর এই শূন্য সবগুলো যোগ করলে কত হয়? তখন একই হয়, কারণ শূন্য তো যোগ করলে একই হবে, সরি শূন্যর সাথে এক যোগ করলে তো একই হবে, তাহলে এখানে লিখলাম এক। এবার আসেন, হাতে কিন্তু এখন আর আমাদের কিছু নাই, তারপরে শূন্য আর এক যোগ করলে সেম, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য এক যোগ করলে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য। এখন প্রশ্ন হচ্ছে এক আর এক যোগ করলে কত হয়? এক আর এক যোগ করলে আবার দুই হয়, সেম প্রসিডিউরটা ফলো করেন। তাহলে দুই ভিত্তি সমান হয়ে গেছে, তাই বিয়োগ দেবেন কত? শূন্য। লিখলেন শূন্য। হাতে আছে কত? হাতে আছে আপনার হচ্ছে গিয়ে ওই যে বললাম আমরা, যখনই ভিত্তি কাজে লাগবে তখনই আমাদের হাতে এক থাকবে। তাহলে যেহেতু হাতে এক আছে, তাহলে আমাদের এখানে কত আসবে? এক আসবে। তাহলে আমাদের বাইনারি যোগ কমপ্লিট। তাহলে বাইনারি যোগের বেলায় কি এক্সট্রা তেমন কোনো কিছু পাইছে না, একদম সহজভাবে যেমনি আমরা নর্মাল সংখ্যাগুলো যোগ করে ঠিক সেই রকমভাবে করতে হয়েছে। আমি আরেকবার এই জিনিসটাকে একটু সহজ করে বলি, দেখেন আশা করি বুঝে ফেলবেন। আপনি দুইটা সুন্দর করে এই জায়গা থেকে ডিজিট প্রথম সংখ্যাটা উঠাবেন, তারপরে সংখ্যাটা ডান দিক থেকে উঠায়েন। ধরেন এরকম যদি হয়, অনেক সময় থাকে না যে এরকম one zero one zero one zero one, ধরেন নিচে আছে চারটা সংখ্যা ওয়ান জিরো ওয়ান। এখন আপনি যদি এটাকে এই পাশ থেকে না লিখে এই পাশ থেকে লিখতেন ওয়ান জিরো ওয়ান আর বাকি জিরো দিতাম, এরকম কিন্তু কোনো রুলস নাই। হ্যাঁ, সবসময় আপনি কোথা থেকে লিখে আসবেন দ্বিতীয়টা লাস্ট থেকে লিখে আসবেন, এটা খেয়াল রাখেন। তাহলে আমরা সংখ্যা লিখে ফেলার পরে যোগ করব। যোগ করার সময় আমরা যে দুইটা সংখ্যা পাচ্ছি এক আর এক যোগ করলাম কত হলো? দুই। যখনই আমাদের যোগফলটা ভিত্তির সমান হচ্ছে তখনই বিয়োগ করবেন, কত হলো? শূন্য। লিখলাম শূন্য, ক্যারি ওয়ান, মানে আপনার হাতে কত আছে? এক। তাহলে এই এক দিয়ে আবার যোগ করেন, এক যোগ করলে কত হয়? শূন্য শূন্য আর এক, একই তো হয়, নর্মালি এক লিখলাম। একইভাবে এরপরেরটায় আসেন আপনি, এরপরে আবার আপনার আছে কত? শূন্য আর হচ্ছে গিয়ে এক। তো আপনি শূন্য আর এক যোগ করেন, এটা আর এটা যোগ করেন এক হচ্ছে, এটা আর এটা যোগ করেন কত? শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর এক যোগ করেন কত হয়? এক, শূন্য আর শূন্য যোগ করেন কত হয়? শূন্য। আবার এক আর এক যোগ করেন তাহলে কত হচ্ছে? দুই। তাহলে ভিত্তির সমান, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, লিখলাম শূন্য। হাতে রয়েছে কত? এক, ওটার তার কোনো কাজ নাই, সামনে লিখে দেন। তাহলে আপনার বাইনারির যোগটা আশা করি হইল। চলেন এটা আরেকবার একটু দেখায় দিই। এমন সংখ্যা যদি আমরা যোগ করতে চাই তাহলে কিভাবে করব যোগ? সেম ভাবে দেখেন আপনি এক আর এক যোগ করলেন কত হয়? দুই। তো দুই হলে কি হয়? তো আপনি একটু তো জানেনই যে ভিত্তির সমান হয়ে গেলে বিয়োগ করতে হয়, শূন্য, লিখলাম শূন্য। তারপরে আসেন হাতে কত তাহলে ক্যারি করছেন ওয়ান, তাহলে এক শূন্য শূন্য, তার মানে এক, লিখলাম এক। তারপরে আসেন আবার, এবার কি হাতে কিছু আছে? নাই তো আর। এক আর এক যোগ করলে কত হয়? আবার দুই, দুই থেকে ভিত্তি বাদ দেন শূন্য, তাহলে লেখেন শূন্য। হাতে রইল কত? এক, তাহলে এক আর শূন্য যোগ করলে কত হচ্ছে? এক। এটা কিন্তু হাতের, হ্যাঁ। তারপরে আবার ওয়ান ওয়ানই, এটার কোনো কাজ নেই, শূন্য শূন্য ওয়ান ওয়ান, এটা বাইনারি যোগ। তাহলে বাইনারি যোগ আশা করি বুঝবেন, কোনো সমস্যা হবে না। একটাই শুধু কাজ এখানে, তেমন কিছু না। বাইনারি যোগের সময় যখন এই যে দুইটা ডিজিটের যোগফল ভিত্তির সমান হয় তখন শুধু ভিত্তিটা বিয়োগ দিতে হয়। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। যোগের আরেকটা অঙ্ক আমি নিচ্ছি, দেখেন আরেকটা সংখ্যা নিলাম, এটাকে আমরা যোগ করব। এটা দেখানোর পেছনে একটা কারণ আছে, তাই এটা নিয়ে আসছি, একটু খেয়াল করেন। আগেরগুলো তো আমরা মোটামুটি বুঝছি, শুধু একটাই কথা এখানে মনে রাখতে হচ্ছে যে ভিত্তির সমান হলে ভিত্তিটা বিয়োগ করতে হচ্ছে। তো আমরা এটা বাইনারি যোগ করব, তাহলে এক আর এক যোগ করলে কত হয়? দুই। সেম দুই থেকে দুই চলে গেলে কত? যেহেতু ভিত্তির সমান হয়েছে তাই দুই বিয়োগ করলাম শূন্য। হাতে কত রইল? Carry one. এই ক্যারি ওয়ানটা নিচে ছোট্ট করে সবসময় লিখবেন, এটা কিন্তু পরীক্ষার হলে লিখতে হবে না, আপনার বোঝার জন্য লিখতেছি। এক আর এক, আবার এক শূন্য এক, তিনটে কিন্তু যোগ করবেন। এক শূন্য এক যোগ করলে দুই হচ্ছে, আবার দুই থেকে বিয়োগ করলাম শূন্য, লিখলাম শূন্য। একইভাবে ক্যারি কত? ওয়ান, কারণ হচ্ছে এখানে তো আমাদের বেজের সাহায্য লাগছে। তাহলে এক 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 তিন হচ্ছে। এবার এক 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 তিন যদি হয়, তিন থেকে ভিত্তি বিয়োগ দিলে কত হয়? ওয়ান। অর্থাৎ ভিত্তির সমান বা তার চেয়ে বড় হইলেই ভিত্তি বিয়োগ হবে। তাইলে এখানে কত হইল? এক এক তিন, তিন থেকে দুই চলে গেলে এক লিখলাম। তাহলে এখন আবার কি ভিত্তি যেহেতু হেল্প করছে, তাহলে হাতে এক, আবার এখানে হাতে এক, তাহলে আবার এক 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 তিন, তিন থেকে দুই বিয়োগ দেন, তাহলে কত? ওয়ান রইল আমাদের ওয়ান। এখন যখন আবার এই তিন, তিন থেকে দুই বিয়োগ করে ওয়ান, তাহলে আবার কি ক্যারি ওয়ান, ওয়ান শূন্য, আবার হচ্ছে কি শূন্য, যোগ করেন তাহলে কত হয়? একই হয়। আবার আসেন এক আর এক যোগ করলে কত হয়? দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, নিলাম শূন্য, ক্যারি কত? ওয়ান, তাহলে ওয়ানটা সামনে বসায় দেন, তাহলে আমাদের এটাই বাইনারি যোগ শেষ। আশা করি বাইনারি যোগের বিষয়টা বুঝছেন, এর চেয়ে আর কোনো তেমন ঝামেলা নাই। নর্মালি বাইনারি যোগ এত সহজেই বোঝা যায়। বাইনারি যোগটা আমরা যেভাবে শিখলাম আগের ব্রেইন টেন ব্যবহার করে, আগের জানা নিয়ম ব্যবহার করে, তো বাইনারি বিয়োগটাও আমরা সহজে শিখতে পারবো। জাস্ট খালি আপনার দুই তিনটা একটু এক্সট্রা রুলস মনে রাখতে হবে, তাও যে খুব কঠিন এমনটা না। বাইনারি বিয়োগ করার সময় আপনি একটু ভালো করে খেয়াল রাখবেন যে বাইনারি যেই সংখ্যাটা আপনি নেবেন তার উপর নিচের সংখ্যার একটা ব্যাপার থাকে। যেমন ধরেন দুইটা যদি একই রকম হয় শূন্য বসে, যে একই টাইপ ডিজিট শূন্য হয়, অর্থাৎ যদি একই টাইপ ডিজিট হয় তাহলে শূন্য, যেমন এক এক তাহলে শূন্য হবে, শূন্য শূন্য তাহলে শূন্য হবে। উপরের ডিজিট বড় হলে এটা নর্মাল, এটার কথা বাদ দিলাম। উপরের ডিজিট ছোট হলে ভিত্তি যোগ হয়, অর্থাৎ ভিত্তিকে ছোট সংখ্যার সাথে যোগ হয়। এই দুইটা শর্ত আমাদের সবচেয়ে মেইন দরকার, একটু ভালো করে খেয়াল রাখবেন। চলেন এখন আমি একটা বিয়োগ শিখাই, তাইলেই হবে। আপনি দেখেন এখানে এটা ওয়ান, এটা ওয়ান, কি বলছিলাম? একই টাইপ ডিজিট হলে শূন্য হবে, যেহেতু একই টাইপ তাহলে তার ফলাফল শূন্য। এখানে কোনো ভিত্তির সাহায্য টাহায্য দরকার পড়ে নেই, ক্যারি ওয়ানও নেই, হাতে কিছু নাই। এরপরে আসেন দুইটা শূন্য, তাহলে দুইটা একই টাইপের, তাহলে এটাও কি হবে? শূন্য, হাতে কিছু নাই, ক্যারি ট্যারি কিছু নাই, ভালো করে মাথায় রাখেন। এবার আসছে এই জায়গাটা দেখেন, এটা ওয়ান, এই ওয়ান আর এটা হচ্ছে কত? শূন্য। তাহলে এই যে শূন্য, এটা কি উপরেরটা ছোট হয়ে গেছে না? উপরের ডিজিট যদি ছোট হয়, যদি ছোট হয় তাহলে ভিত্তি গিয়ে যোগ হবে তার সাথে, অর্থাৎ এই ভিত্তি গিয়ে সাথে যোগ হবে। তাহলে ভিত্তি যদি যোগ করি দুই শূন্য, তার মানে দুই, তাহলে দুই থেকে এক চলে গেলে কত হচ্ছে? দুই থেকে এক চলে গেলে এক হচ্ছে, তাহলে এখানে কত আসবে? এক। তাহলে ক্যারি কত? ক্যারি ওয়ান। এখন তাহলে একটু চিন্তা করেন, ওয়ান আর ওয়ান কি এক হয়ে গেছে না? তাহলে কি শূন্য, বা আমি শূন্য না লিখলেও চলে আর কি, হয়ে গেল ব্যাপারটা। তার মানে হচ্ছে কি আমাদের বাইনারি প্রকাশ এটা। তাহলে বিয়োগটাও তো সহজে যোগের মতো। তা আমি আর এক্সাম্পল লিখে আসলে সময় নষ্ট না করি, ভিডিওর লেন্থ না বাড়াই। আশা করি বুঝতে পারছেন। আপনারা এইভাবে প্র্যাকটিস করেন, আশা করি অঙ্ক ক্লিয়ার হয়ে যাবে। আমি একবারের জন্য আবার একটু বলে দিই, একই রকম হওয়ার কারণে শূন্য, একই রকম হওয়ার কারণে শূন্য, এটার ক্ষেত্রে এটা বড় হওয়াতে ভিত্তি এসে যোগ হইল দুই, দুই আর শূন্য যোগ করলে দুই, দুই থেকে এক গেলে এক হয়, হাতে এক থাকে, ক্যারি এক যেটাকে বলা হয়। তাহলে এটার এটা মিলে যাওয়ার কারণে শূন্য, বামে শূন্যর কোনো দাম নাই, কারণ এরপর আর কোনো ডিজিট আসবে না। That's why এটাই বাইনারি প্রকাশ বিয়োগের। আশা করি বুঝতে পারছেন।